চলতি বছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। 32 মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট 1050 জন কৃতি ছাত্রছাত্রীকে 32 মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের উদ্যোগে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে আয়োজিত কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিক্ষাবিদ doctor Arunoday Saha, special motivator Liton Bhowmik, জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ, বিশিষ্ট সমাজসেবী সবিতা নাথ সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিক্ষাবিদ ডক্টর অরুণোদয় সাহা বলেন, রাজ্যে শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের ফলে শহর কিংবা গ্রামাঞ্চল বলুন, ছাত্রছাত্রীরা একের পর এক কৃতিত্ব অর্জন করে চলেছে। একটা সময় ছিল যা রাজ্যবাসী প্রত্যক্ষ করেছেন, বিদ্যালয়গুলিতে পঠন পাঠনের কোনো সুবন্দোবস্ত ছিল না। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে ছিল পরিকাঠামোর অভাব, ছিল না প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকা। এখন শিক্ষকের জন্য ছাত্রছাত্রীদের আন্দোলন করতে হয় না। এদিন মহকুমার কৃতি ছাত্রছাত্রীদের উত্তরীয় পরিয়ে এবং হাতে স্মারক তুলে দিয়ে তাদের সম্বর্ধিত করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা।
লিটনবাবু বলেছে যে উনি সার্টিফিকেট নন, মাদার, মা হচ্ছে ইনস্টিটিউট, প্রথম ইনস্টিটিউট। মার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি। মা বাবা আমাদের এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন, আমাদের জন্য সবসময় ভালো চিন্তা করে আমার মা বাবা। মা বাবার মনে যেন কোনোদিন কোনো দুঃখ কোনো সন্তান না দেয়। যদি পুজো করতে হয়, ভগবানকে যেরকম পুজো করতে হয়, মা বাবাকে করতে হবে। যেই ছেলে মেয়ে তার মা বাবাকে মেনে বড় হবে, সে লাইফে কোনো দিন পিছিয়ে দেখতে হবে না, সে লাইফে সাকসেসফুল হবেই। এবং আমার একটা অনুরোধ থাকবে যে ওনারশিপ, স্কুল আমাদের, এই স্কুল আমার স্কুল, এই রাস্তা আমার, এই গ্রাম আমার, এই পাড়া আমার, এই ওনারশিপ প্রত্যেকের মধ্যে আসতে হবে। ওনারশিপ থেকে কি হবে? আমরা যদি মনে করি জিনিসটা আমার, তার প্রতি মায়া মমতা জাগবে। আমরা এই গ্রামের মধ্যে ভাড়াটিয়ার মতো যেন না থাকি। আমার ঘরে যেমন ঘরকে গুছিয়ে রাখি, গ্রামে যেরকম থাকি, পাড়াতে যেরকম থাকি, স্কুলে যেরকম থাকি, এটাকে যেন ভাড়াটিয়া ভাবে না ভাবি, আমার নিজের বলে ভাবি, তখন দেখবেন অনেক চেঞ্জেস আসবে। মোদি তাদের চেষ্টা করছে এবং এটা আমাদের করতে হবে। আমাদের মৌলিক অধিকার সম্পর্কে সচেতন, ডিউটিস রেসপন্সিবিলিটি সম্পর্কে সচেতন না, এই জিনিসটা নতুন ভারতের প্রত্যেকটা যুবককে চিন্তা করতে হবে। আমার সমাজকে, আমার মাতার বাড়িকে, আমার ত্রিপুরা রাজ্যকে যদি শ্রেষ্ঠ করতে হয়, এই চিন্তা ভাবনার মাধ্যমে চেষ্টা করতে হবে, যেটা মোদিজি বলছে।